ইয়াবা মুহরা ইয়া নায়াবাম জুস্তজুই মি কুনাম হাসিলায়াত ইয়া নায়ায়াত আরজুই মি কুনাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে আল্লাহ রাসূলের কাছে গিয়ে একজন বিচার দিছে। কি বিচার দিছে? ও আল্লাহর নবী, এক ইহুদি গিয়ে বিচার দিছে, ও আল্লাহর নবী আপনার কাছে বিচার দিচ্ছি। কি বিচার? আপনার এক সাহাবী হযরত আবু বকর যে আমাকে থাপ্পড় মেরে ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ রাসূলের কাছে বিচার দেওয়ার পরে বলতেছে, এই তোমার মনে হয় ভুল হয়েছে, এটা আবু বকর দিতে পারে না, কারণ আবু বকরের দিল অত্যন্ত নরম। ওয়ারহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আল্লাহ রাসূল বলছেন উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলওয়ালা ব্যক্তি হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার থেকে এরকম আঘাত কল্পনাও করা যায় না, তার থেকে সে কাউকে মারছে কল্পনাও করা যায় না। এটা হয়তো আবু বকর হবে না, তুমি ভুল করে মনে হয় আবু বকরের নাম বলছো, এটা হয়তো উমর হবে। কারণ ওয়াসাদ্দুম ফি আমরিল্লাহি উমর, আল্লাহ রাসূল বলছেন শরীয়তের ক্ষেত্রে সবচাইতে কঠিন ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তুমি হয়তো তাকে, সে হয়তো তোমাকে মারছে, তার নাম বলতে গিয়ে হয়তো তুমি আবু বকর সিদ্দিকের নাম বলে ফেলছো। সে তো অত্যন্ত নরম দিলওয়ালা ব্যক্তি, অত্যন্ত রহম দিলওয়ালা ব্যক্তি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যাপারে যখন বিচার দেওয়া হলো রাসূলের কাছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে রাসূলের সামনে ডাকলেন। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি। রাসূলের কাছে ডাকলেন, ডাইকে নিয়ে বলেন, হ্যাঁ আবু বকর, আপনার বিরুদ্ধে একটা বিচার আসছে, এই যে এক ইহুদি বিচার দিয়েছে, আপনি নাকি তাকে থাপ্পড় মেরে ডেইনে ফেলে দিয়েছেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে বিচার সত্যি বিচার দিয়েছে, তো আপনি তো রহম দিলওয়ালা, নরম দিলওয়ালা, তো আপনি তাকে থাপ্পড় মারলেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইহুদিরা আমাকে নিয়ে অনেক কথা বলছে, আমি সহ্য করেছি, আমার মেয়েকে নিয়ে কথা বলছে সহ্য করেছি, আমার পরিবার নিয়ে কথা বলছে সহ্য করেছি, কিন্তু সে যখন আমার আল্লাহকে গরিব বলছে, যাকাতের বিধান যখন হয়েছে তখন ইহুদি বলেছিল যে যাকাত, এই তোমার আল্লাহ না ধনী, তোমার আল্লাহ না সবচেয়ে ধনী, তো যাকাতের মাল নেওয়ার জন্য কেন বলছে? যাকাতের মাল তো গরিব মানুষে নিবে, তোমার আল্লাহ যাকাত দেওয়ার কথা কেন বলছে? তাহলে বোঝা গেল তোমার আল্লাহ গরিব, নাউজুবিল্লাহ। আল্লাহর শানে এই বেয়াদবি করার কারণে আমি আবু বকর সহ্য করতে পারি নাই, থাপ্পড় দিয়ে জমিনের মধ্যে ফেলে দিয়েছি। ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে আমি গালি দেব কেন? আল্লাহ তো আবু বকরও আল্লাহ, আমারও আল্লাহ, তারও আল্লাহ, আমারও আল্লাহ, আমি তো কেন গালি দেব? ইহুদি পোল্টি লইস, মিথ্যা বলতেছে যে আমি কেন আল্লাহকে গালি দিব? আবু বকরের যে আল্লাহ, আমারও তো সে আল্লাহ, আমি গালি দেব কেন?
হযরত আবু বকর বললেন, না, সে গালি দিয়েছে। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, সে যে গালি দিছে, তুমি তাকে থাপ্পড় দিছো, তো সাক্ষী আনো। কি আনতে বলছে? সাক্ষী আনো। সাক্ষী তো কেউ নাই। আল্লাহ রাসূল বলে দেন, সাক্ষী যদি না আনতে পারো তাহলে ইহুদি তোমাকে যে ইহুদিকে তুমি যে চর দিছো, ইহুদিও তোমাকে একটা চর দিবে। শরীয়তের বিচার হচ্ছে এটা, চরের বদলি চর, মারার বদলি মারা, হত্যার বদলি হত্যা। শরীয়তের বিচার এটা। মাফ করে দিলে ভালো কথা, কিন্তু শরীয়তের বিচার এটা। অনেক লম্বা ঘটনা তাফসীরের কিতাবের মধ্যে আছে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাক্ষী কোথায় থেকে আনবেন, তখন তো কেউ ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো তার সাক্ষী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ওহী দিয়া রাসূলের কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাসূলের কাছে জিবরাইল আমিন আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইহুদি যে আল্লাহকে গালি দিছে, দুনিয়ার কোনো সাক্ষী নাই, এই গালি যে দিছে, এই আবু বকরের পক্ষে আল্লাহ স্বয়ং নিজে সাক্ষী হয়ে গেছে। আল্লাহু আকবার। আমরা তো সেই আবু বকরের উত্তরসূরি, তো আমাদের মধ্যে কি?